হাদিসে বলা হয়েছে বিশাল জিন আল্লাহর ছায়া সাত শ্রেণীর ব্যক্তি আশ্রয় পাবে এটাকে আশ্রয় ছায়া দ্বারা ব্যাখ্যা করার কারণ কি সেটা কি তাবিল হচ্ছে না সুন্দর প্রশ্ন করেছেন এটা উত্তর দেয়া দরকার প্রথমত হাদিসের নিয়ম হচ্ছে এক হাদিসে আরেক হাদিসের ব্যাখ্যা করে এক হাদিস আর এক হাদিসে ব্যাখ্যা করে কোনো হাদিসে বর্ণাকারী হাদিসটি সংক্ষিপ্ত বর্ণনা করেছেন আর এক বর্ণাকারী সেটাকে এই হাদিস এই বর্ণাকারী হাদিসের বর্ণাকারী আবার সেটাকে বিস্তারিত বর্ণনা করেছেন তো যেখানে বলেছে ইম আল্লাহ ইজুল্ল অন্য হাদিসে আস ইয়ো আজুল্লাহ ইজুল্লা আরশি সাব আজুল্ল হুম্লা হিজুল্লাহ আর্শি আল্লাহ তালা এক হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তালা তার ছায়া সাত শ্রেণীর লোকে আল্লাহ তালা তার ছায়া স্থান দেবেন তার ছায়া সেই সায়া আল্লাহ মাখলুক সায় সৃষ্ট সায় এটাও কেউ কেউ বলেছেন আল্লাহ তারা সৃষ্টি করেছেন এটাও সলবদের কথা তো সলবদের কথা থাকলে সেখানে আমাদের কোনো বানানোর সুযোগ নাই তাও বলা হয় না এটাকে সলফিস হচ্ছে সাহবাই কোনো হাদিসে থাকলে বা সাহাবায়ক কথা থাকলে তাবিনদের কথা থাকে ইমামদের কথা থাকলে সেখানে আর আমার বানার কোনো সুযোগ নেই সেটা বললে তাবিল হয় না এটা তাবিল হয় যদি সালাবদের কথা না থাকে আমি এটা অপব্যাখ্যা নিয়ে যাচ্ছি তখন সেটা হয় সেটা হয় তাবিল তাবিল বুঝতে হবে তাহলে তাবিল অর্থের অপেক্ষা করা দূরবর্তী অর্থ গ্রহণ করা এটা দূরবর্তী অক্ষ অক্ষর গ্রহণ অর্থ গ্রহণ করার এই সিস্টেমটি সামনে নাই এটা হচ্ছে অত্যন্ত বিভ্রান্তি এই জন্য সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ আর্শের আল্লাহ সায়া দিবেন বলছেন আসে নিচে আমরা বলছি যে এটা একটা হাদিসের কাছে এক নম্বর যে কারণে আমরা বলি হাদিসে আসছে হাদিসের বর্ণনায় জিলে আর্শি আসছে যেহেতু আর্শের ছায়া আসছে সেহেতু আর্শে বলে থাকে দ্বিতীয় কারণ হচ্ছে কোনো করে ইমাম ব্যাখ্যা করেছেন এবার সিদ্ধ এটা যে জিল্লি অর্থাৎ আল্লাহ একটা জিল তো জিল থাকবে আল্লাহ তালা সৃষ্ট সে জিলের ছায়া থাকবেন কেউ বলেন নাই জিল অর্থাৎ সায়া আল্লাহর একটা সিফত এটা কেউ বলেন নাই যেহেতু বলেন নাই সলফরা সেহেতু আমরা না এটা তাবিল বিষয় না এটা হচ্ছে বুঝার বিষয় বুঝা এই জন্য বলছি যেহেতু সলফরা বলেছে এক যেহেতু এটা হাদিসের অন্য বর্ণায় আসছে দুই এই দুই কারণে আমরা এটাকে তাবিল বলি না বলার কোনো সুযোগও নাই যে বলে সে তাবিলও বুঝে নাই এবং তার মধ্যে তাকে অ্যালেম অর্জন করতে হবে তাকে হাদিস শিখতে হবে হাদিসের আলফাজগুলো জানতে হবে এবং সে আদিসের আলফাজগুলো জমা করে তখন সে সিদ্ধান্ত বুঝতে পারবে এই ব্যাপারে আলহামদুলিল্লাহ স্পষ্ট ইমাম সৈয়ুতি বন্ধু গ্রন্থ লিখেছে এবারে এবং আমাদের উস্তাদ আতিয়া মহমদ সালেম লিখেছেন ফিজুল্লাহ আর্শির রহমানোর গ্রন্থ লিখেছেন এবারে আপনি আরো অনেকেই আলহামদুলিল্লাহ অনেকে আরো বেশি লিখেছেন খিসাল মুজিবা আল খিসাল মুজিবা লিজিল জিরায়শ স্পষ্ট বই লিখেছেন অনেকে এগুলো আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবল আপনি দেখলে ভাবেন যে অনেক হাদিস স্পষ্ট এক হাদিসে যেখানে বলছে আল্লাহ সায় আর এখানে বলছে আল্লাহ আর্শে সায় যেহেতু হাদিসের বর্ণায় আসছে বিশুদ্ধ হাদিসের বর্ণায় সেহেতু আপনার এখানে অন্য কোনো তাবিল তাবিল বলার কোনো সুযোগে নেই এটা হচ্ছে হাদিসের নিয়ম হচ্ছে এটা আপনি দেখেন কোরআন এবং হাদিসে যখনই একটা কথা আসে আর এখানে যদি একই কথা আসে সই সৈব এবং হাদিসে আসে তখন আমরা কি বলি এটা ছিল এটা মোকাইয়াদ করা হয়েছে এটা মোতলাক ছিল এটা মোকায়ত করা হয়েছে এটা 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 আম ছিল এটা খাস করা হয়েছে এটা মুজমাল ছিল এটা মোবায়েন করা হয়েছে বয়ান করা হয়েছে এটা আমরা বলে থাকি তো এইটা এরকম জিনিস এটাকে আপনি তামিল পাইল কোথায় এটা ওই সমস্ত মানুষের বলে যারা ঘোলা পানিতে মাসি খুব অভ্যস্ত আমাদের অনেক মানুষকে দেখবেন অনেক মানুষ দুর্ভাগ্যবস্ত এদের অনেকে আছে আমাদের সমাজে এবং আমাদের আলম শ্রেণীর মধ্যে তারা আছে তারা কী করবে কোনো একটা জিনিস আল্লাহ সেফাত নয় এটার মধ্যে ইবনা আব্বাস একটা বর্ণনা পাইছে পাইয়া খুশি হইয়া আল্লাহ সিফাতের মধ্যে টেনে এটা নিয়ে আসতেছে যেমন ধরেন ওসহা কুরসি ওয়া তর কুর্সি বলতে মারি মুখ বুঝাইছে এক বর্ণায় আসছে এবং এটাই নিয়ে আসছে কে ধরেন বোখারি তার কিতাব কোথাও আনছে মেনে নিলাম যদি আমরা এটা রেওয়ায়াত ভিন্নতার কারণে অনেক নাই অনেক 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 ইয়াত নস্কাতে নাই তো এখন বলতেছে সিফাতের তাওল পাওয়া গেছে সিফাত কোথায় কুরসি তো সিফাত না আল্লাহর কুশিতালার মাখলুক সিফাতার মাখলুক পার্থক্য না করতে পারে তো সেহেতু বুঝেই না আলার গুণ এবং আল্লাহর সৃষ্ট জিনিসের মধ্যে পার্থক্য করতে হবে তো দুইটা কোথাও কোনো সিফাতের তাহিল স্বল্প সালেন্দি সাব্যস্ত হয়নি আবার কখনো কখনো দেখবেন দুইটি অর্থ আসছে স্বল্প থেকে অর্থ সলফরা দুইটি অর্থ করেছেন কোনোটাই বাদ দেন নাই কী করবো এটা যেন বলা হয়েছে সুতরাং এটার কারণে সব তাহবিল করতে হবে না স্বল্প সালেন দুইটা বলেছেন দুইটাই বলেছেন দুইটাই আপনি বলেন দেখবেন একটা বলবেন না দুইটা বলেছেন দুইটাই রাখেন তো সব থেকে যেটা দুটো বর্ণিত দুটাই রাখেন দুটাই গ্রহণযোগ্য আর যেটা বলা হয় অপেক্ষা করা বৈধ না এইটাই দেখা যায় বেশিরভাগ যারা ঘোলাপাড়িতে মাস শিকার করে সোলভ মানহাজ থেকে দূরে থেকে এবং সহি আকিদা থেকে দূরে থাকার জন্য আশারি মাতুরুদি এবং মহতাজিলা এবং জাহামিয়া যারা পোষণ করে থাকে তারা সাধারণত এই কাজটি করে থাকে কিন্তু যারা বিশুদ্ধ আকিদার ধারক হোক তারা সবসময় একই মানহাজে তারা চলে এবং তাদের মধ্যে এখন কোনো দ্বিমত দেখা যায় না পরশ তারা কোরআন হাদিসকে একটা একটা বিরুদ্ধে লাগিয়ে দেয় না তারা আকিদের শুধু নিজের আকিদের বিশুদ্ধ অশুদ্ধ আঁকি থেকে নিজের এরা কখনও অশুদ্ধ আকিদের সাব্যস্ত করার জন্য আল্লাহ কোরআন মুলোসুল্লাহ হাদিসের মধ্যে বিরুদ্ধ তৈরি করে না অথবা আল্লাহর কোরআন একা এক সাথে অগ্লুতা যেটাকে বলা হয় যেটাকে অগলুতে একটা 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 লাগিয়ে দেয়া অথবা হাদিস একটা বিরুদ্ধে একটা লাগিয়ে হাদিসেকার বিরুদ্ধে দেখিয়ে দেওয়া এগুলি কোনো আলোচনা জমাতের মানহাজ নয় এগুলি হচ্ছে বেদাতীদের মানহাজ যখনই আঁকবে আপনি দেখবেন যে যখনই আপনি দেখবেন দুই শ্রেণীর মানুষকে আপনি চিনে রাখেন চিনে রাখবেন এরা হল বেদাতি এক শ্রেণীর মানুষ দেখবেন যখনই আপনি কোনো কথা বলবেন বলে যে এই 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 হাদিসটা তো আল্লাহর কোরআনের বিরোধী হয়েছে বলবেন যে হে বেদাতি আল্লাহ কোন বিরোধী কোনো হাদিস হতে পারে হাদিস কোনো বিরতি হতে পারে না কেমন তৈরি হবে না আর দ্বিতীয় শ্রেণী মানুষ দেখবেন যে যখনই আপনি বলবেন যে এ এই এইটার বিধান এটা করবে যে এটা তো এটা তো মোতাসাবি হাত মহকামকে মোতাসাবাদ বানিয়ে দিচ্ছে সুহান আল্লাহ নওয়াজ্লা এত বড়ো তারা করে থাকে এগুলো এই জন্য করে আর আলোচনা যেমাত্র সই মানহাজ যারা ছিনবেন এদেরকে যখন দেখবেন যে আপনি তারা দেখবে যে দেখবেন যে দুইটা হাদিস পরস্পর হাদিস আসছে এবং তাদের কাছে মনে হচ্ছে এটা তো এটার কেমন হলো তখন তারা চিন্তা করে এটা কীভাবে মিলানো যাবে এই জন্য তাদের মধ্যে দেখবেন আপনি লিখবে তাউল মুখতাল হব হাদিস লিখছে হাদিসকে কীভাবে একসাথ করা যাতে চিন্তাভাবনা থাকে বিরুদ্ধে দেখানোর জন্য উদ্দেশ্য নয় আর একটা হচ্ছে তারা কোরআনের মহকামকে মতকে মহকামের দিকে নিয়ে যায় যেগুলো ব্যর্থবোধ অর্থ যেগুলো যেগুলো শুদ্ধ অর্থ বিশুদ্ধ অর্থ সেগুলোর দিকে নিয়ে স্পষ্ট অর্থ সেগুলোর দিকে নিয়ে যায় আর এরা কী করে আল্লাহর মহকাম যেগুলো স্পষ্ট আয়াত যেগুলিকে টেনে নিয়ে যেগুলোকে বোঝা যায় না সেগুলোর দিকে নিয়ে যাচ্ছে এরা হলে বেদাতি এবং এরা হলে পথভ্রষ্ট এবং এরা হচ্ছে এদের চিনি রাখতে চিহ্ন রাখা দরকার এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে